চলুন, ওই যে এক দাদা বাঁশ দিয়ে কাজ করছে, দেখা যাক দাদার সাথে একটু গল্প করে দেখি। দাদা, এগুলা কি তোমার নিজের কাজ না ঠিকা হিসেবে নাও না কি হিসেবে করো?
ঠিক হয়ে যাবে।
তোমরা কি মানে পুরা দেওয়ার ওয়াল বানায় দাও নাকি না বাঁশ ফাটানো?
এই যে আমরা এনে যে ডোবানা দিচ্ছি, ডোবানা হচ্ছে।
আচ্ছা, ওই যে ঢোপ বানাইছো যেটা ওইটা। আচ্ছা, ওরকম করে কাইটা আবার বান্ডেল করে দিতে হবে না? হ্যাঁ দাদা।
ও ডোব করে দিছি ওই মধ্যে আমরা।
ও, তো ঢোপের মধ্যে কয়টা করে বাঁশ আছে এখানে?
ঠিক নাই, 12 যায়, 11 যায়, 13 যায়।
ও, তো ওটা কি হিসাবে তোমাদের? তার মানে এক ঢোপ মানে বেশি কম দিলে তোমাদের ঠকা যেতে হবে না?
না, ও ডোব টাঙ্গ 60 টাকা।
60 টাকা ঢোপ, তার মানে তোমরা বাঁশ ফাটাবা তারপর এরকম করবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করলাম, তারপর কাটা লাগবো, বান্ধা লাগবো, 60 টাকা করে।
ও হ্যাঁ। ও, ওটা কয় ফুট করে আছে দাদা?
না,
ওইটা ঢোপের লম্বাই কত?
ওটা আছে 8 ফুট,
8 ফুট করে। 8 ফুট করে ওর।
8.5 ফুট।
ও, তো ওজন হিসাবে হয় না কি হিসাবে হয় তোমাদের?
না, ওজন হিসাবে না।
আইডিয়া করে। ও, 60 টাকা ঢোপ।
60 টাকা করে
তো সারাদিনের মধ্যে কয়টা করে ঢোপ বানাইতে পারো?
করা যায় 4টা 5টা।
4টা 5টা। 5টা হলে তো 5 6 45, 450 টাকা। খাওয়া দাওয়া সব নিজের বাড়ির?
বাড়ি বাড়ি জায়গা তো
ও
বাড়ি আঙ্গুর এই টানে।
ও, আর ওই যে ওইদিকে বাড়ি না, ওই উঠা জায়গাটার। তো সকালে কয়টার সময় আসো এখানে?
সকালে 7টা।
সকাল 7টায় আসো। সারাদিন বাড়িতে যাও না?
না, এই এখন যাম গা বাড়ি।
মানে এখন এই যে কয়টা বাস আছে এই কয়টা ক্লিয়ার করে কাইটা ঢোপ বানায় তারপরে চলে যাবা না?
না, এই 3-4 বাস টাইমে ঠিক আমরা।
3-4টা বাস টাইনে থুয়ে যাবা গা। তারপর ওই যে ওই দিয়ে দাদাকে দেখছি, ও ওই একই ঢোপ সিস্টেম।
এই আর কি।
ওই যে বন্ধুরা দেখছেন, ওই যে আর একটা দাদা ওইদিকে একই কাজ করতেছে। দেখুন হাত কিভাবে চালাচ্ছে সুন্দর করে, অভ্যস্ত এরা। মিডিল দিয়ে ফাটিয়ে দিচ্ছে বাঁশটা, ফাটিয়ে আবার 8 ফুট লম্বা ওই যে ওইদিকে দেখা যাচ্ছে যে বান্ডেল, ওরকম করে বান্ডেল করবে। একটা বান্ডেলে 60 টাকা পাবে।
তো চলুন এবারে ওই দাদার ওইখানে দেখি বাঁশ ফাটাচ্ছে, দেখি কিভাবে করে। বন্ধুরা আমি চলে এলাম এই যে অন্য একটা দাদার এখানে। এই যে বাঁশগুলোতে দা ওরকম করেছে দেখছেন। একটু এদিক দিয়ে আসি, দেখুন কিভাবে হাত চালাচ্ছে দাদা। দাদা এগুলো শুকনা বাঁশ কেন ফাটছো? কাঁচা বাঁশগুলো ফাটলে তোমার সহজ হয় না?
শুকনো এখন ফাটাইতে লাগে, কাঁচা ফাটাইতে লাগে, এগুলা কি করবি?
শুকনো ফাটাইতে লাগে, কাঁচাও ফাটাইতে লাগে, এই একই সাইজের ঢোপ করে। ওই যে উনি যে করতেছে আর তোমার একই হিসাব কিতাব। ও, এগুলো কোথায় যায় মালগুলো?
বেঙ্গল।
বেঙ্গল যাবে। বন্ধুরা দেখছেন এই যে বাস শুরু করলো কিভাবে হাত চালাচ্ছে, গাড়িগুলো ফাটছে। ট্রাকে করে নিয়ে যায় না?
হ্যাঁ,
আরো মানুষ আছে না তোমরা দুইজনই এখানে?
আরো আছে
ও, কতজন কাজ করতেছে এখানে তাও আইডিয়া?
7 জন।
7 জন লোক কাজ করতেছো। কয়দিনের মধ্যে ট্রাক ভর্তি হয়ে যায়?
কম হয়, 15, 10-15 দিন লাগে যায়।
10-15 দিনে ট্রাক ভর্তি হয়ে যায়। খালি ওই যে বান্ডেলগুলো দেখছেন বন্ধুরা, ওরকম করে বান্ডেল করে করে ট্রাক ভর্তি করে দেয়। এই যে হাতের স্পিড, অভ্যস্ত হয়ে গেছে এরা, সবসময় এই কাজ করে। আপনারা আমরা করতে গেলে হয়তো হাতের মধ্যে লেগে হাত কেটে যাবে, রক্তাক্ত হয়ে যাব, কিন্তু এনাদের কিচ্ছু হবে না, অনেক দিনের অভ্যাস। দেখুন কিভাবে করছে। দাদা তুমি কয়টার সময় আসো আর কয়টার সময় যাও?
তো 6টার দিকে আসি।
সকাল 6টায়।
হ্যাঁ,
দুপুরবেলা বাড়িতে যাও না?
না, বাড়িতে এখানে খাওয়া নিয়ে আসে।
খাওয়া এখানে নিয়ে আসে। আর বিকালে কয়টার সময় বাড়ি যাও?
বিকেলেই তো এখন যাবো গা।
ও, তুমি যে দাও দিয়ে বাঁশটা কাটতেছো, বাঁশটা দাওটার ওজন কত হবে?
এটাতে 1 কেজি উপরে থাকে, উপরে থাকে।
1 কেজির উপরে থাকে।
হ্যাঁ, ফার্স্টে তো ধরো 1.25 কেজি 1.5 কেজির মতন ওজন থাকে।
প্রথমে 1.25 কেজি 1.5 কেজি থাকে, তারপরে কাটতে কাটতে ছোট হয়ে যায়।
হ্যাঁ, অল্প, হ্যাঁ, কমে আসে।
তো সারাদিনে তোমার 400-500 টাকা কাজ হয় না?
হ্যাঁ,
ও, তোমার তো বাড়ি বোধহয় ওই যে ওইদিকেই হবে, ওই টানের মধ্যে।
হ্যাঁ, টানে ওই টাওয়ারটা রয়েছে।
ও, ওই যে টাওয়ার দেখা যাচ্ছে ওই দিকে না?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা দাদার হাতের স্পিড। সকাল 6টায় আসে, বিকাল এই টাইমে চলে যায়, মানে 4টার দিকে চলে যায়। এই যে ওনার বাচ্চা কাচ্চা এখানে আছে, খাবার নিয়ে আসে বাড়ির থেকে, দুপুরবেলা বাড়িতে যায় না। বাঁশের আগালের থেকে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে আসছে, তারপরে এই যে গোড়ালির দিকে নিয়ে আসছে। দেখুন, তোমার তো হাত একদম বরাবর সোজা হয়ে গেছে না?
হুম।
শুরু শুরু তো মনে হয় আঘাত টাঘাত পাইছ।
হ্যাঁ। পাপিয়া মামু উঠে যাও, ওটা ছাড় দাও।
বন্ধুরা এখন সার্ভে এরা।
হ্যাঁ।
বন্ধুরা দেখছেন এক লেভেল করে তুলে ফেলেছিল, তারপর তার মধ্যে থেকে আর একটা, তার মানে একটা বাঁশের একটার থেকে তিনটা করে লেয়ার করে, মিডিলের একটা হচ্ছে, আবার ওই যে শেষের দিকে একটা হচ্ছে। এর উপরে প্রথমটা তুলে নিয়েছিল এরা, বাঁশের বুকটা যেটা, এইটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা উপরেরটা এই যে। তারপর ওই যে আরেক লেয়ার মিডিলেরটা তুলছে দাদা, তারপর নিচের দিকে একটা, তার মানে একটা বাঁশের থেকে তিনটা করে লেয়ার করছে। Brahmaputra valley life video বানায় না অনেকদিন থেকে।